আমি বাইশ তারিখে থানায় একটা কমপ্লেন করেছিলাম আমার একটা টাকা মিসিং হয়েছিল ছিল ব্যাঙ্ক থেকে যেটা একটা মিসিং ম্যানেজার তো আমি থানাতে বাইশ তারিখে কমপ্লেন করেছিলাম অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার আমায় বলেছিল টাকাটা এবং এখানে থানাতেই উনিও বলে গেছিলেন যে আমার টাকাটা ওনারা ব্যবস্থা করে দেবেন এবং ওনারা খুব সহযোগিতা করেছেন করে সেই টাকাটা আমাকে কালকে আমার অ্যাকাউন্টে টাকাটা ফেরত দিয়ে দিয়েছেন এবং আমি সেটা সেই জন্য আমি থানা এসেছিল কথা বলে গেলাম ওনাকে ধন্যবাদ জানালাম ওনারা খুব সহযোগিতা করেছেন সবাই এবং আমি আমার টাকাটা ফেরত পেয়েছি হচ্ছে ব্যাঙ্কও খুব সহযোগিতা করেছে থানা থেকে সহযোগিতা কত টাকা ফাইভ হান্ড্রেড সিক্সটি টাকা কীভাবে মিসিং হয়েছিল এটা ব্যাংকের থেকে চেকটা চুরি হয়েছিল চুরি হয়েছিলো তো তারপরে সেটা অন্য আরেকটা ব্যাংকের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের থেকে টাকাটা জমা করেছিল করে এটা ইনকাশ করেছিল এটা ত্রিপুরা ইস্পাত আমাকে এই চেকটা দিয়েছিল তো এর আগেও আমি সেটা জানিয়েছিলাম পত্রিকাতেও উঠেছিল তো সেই টাকাটা আমি ফেরত পেয়ে গেছি অনেকেই দেখছি মানে পুলিশের উপর আস্থা হারিয়ে ফেলছে না আপনি কি পুলিশের উপরে আস্থা হারানোর তো কথা না কারণ ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এবং আমাকে বলেছিলেন যে সমস্ত ব্যবস্থা করবেন সেই সমস্ত কিছু হয়েছে আমি টাকা পেয়েছি পুলিশের হারানো আস্থা হারানোর কোনো ব্যাপারই নেই যথেষ্ট আমার নাম গোপাল দে আমি গোপাল দেশ্রম রোডের একজন লোক আমাদের কাছে হারাতে এসে একটা কমপ্লেন করে যে ইন্ডিয়ান ব্যাংকে উনি একটা চেক জমা দিয়েছিল এবং চেকটা পাওয়া যাচ্ছে না পরবর্তী সময় আমরা ম্যাটারটা আমরা ইনকোয়ারি করি এবং ব্যাংকের সঙ্গে আমরা কথা বলি কথা বলার পরে টোটাল ওনার টাকা ছিল উনআশি হাজার পাঁচশো ষাট টাকা গত বাইশ তারিখ বাইশ পাঁচ দুই হাজার চব্বিশে ওনার টাকাটা ব্যাংক কর্তৃপক্ষ ফেরত দিয়ে দিয়েছে রিটার্ন করে দিয়েছে ঘটনাটা হয়েছিল একত্রিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ উনি একটা চেক ইন্ডিয়ান ব্যাংকে জমা করে পরবর্তী সময় জানতে পারে যে ওনার চেকটা ব্যাংক থেকে পাওয়া যাচ্ছে না এবং এই ম্যাটারটি নিয়ে আমাদের কাছে একটা কমপ্লেইন করে উনি এবং আমরা তদন্ত নেবে এস আই দীপঙ্কর দেবনাথ তদন্ত ঘটনাটি তদন্ত করে তদন্ত করার পর ব্যাংকের সঙ্গে মেটা নিয়ে টেকআপ করার পর পরবর্তী সময় ব্যাংক ওই টাকাটা তাদেরকে দিয়ে দেয় পেমেন্ট করে দেয় পেয়েছি